একেবারে গতকালকে বিকেল 3টের পর থেকে হঠাৎ সাগরদিঘি ব্লক জুড়ে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায়। বেশ একাধিক জায়গা থেকে আমাদের কাছে সেই ফুড আসছিল। আমরা এই মুহূর্তে সরাসরি দাঁড়িয়ে আছি সাগরদিঘি ব্লকেরই পাটকেলডাঙ্গা অঞ্চলের মহিপাল নতুনপাড়া গ্রাম। একেবারে অসহায় পরিবার রেকসোনা বিবি পরিবারে রয়েছে দুই ছেলে এবং এক মেয়ে। কোনো ক্রমে এলাকাবাসীর সহযোগিতায় সেই বাড়ি তৈরি করেছিল, জায়গাও এলাকাবাসীর সহযোগিতায়। হতদরিদ্র পরিবার রেকসোনা বিবির মাথার ঠাইটুকু কালকের কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। সাগরদিঘির একাধিক প্রান্তে সেই ঝড়ে বিভিন্ন জায়গায় খবর আসছিল, আপনারা আগে দেখিয়েছি আমরা, টোটো গাড়ি যেমন পুকুরে উড়ে চলে গেছে, সেই দিক থেকে দেখা যাচ্ছে কোনো ক্রমে বাড়িটা মাথা গোঁজার ঠাঁই করেছিল, অ্যাডভেস্টের চাপানো আছে, সেই বাড়ি একেবারে কালকের কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে। চিন্তার ভাঁজ রেকসোনা বিবির কপালে এখন কিন্তু। পরিবারে রয়েছে যেমন নাবালক ছেলে মেয়ে, দিন আনে দিন খায়, কোনো ক্রমে প্রতিবেশীর সহযোগিতায় চলতো সংসার রেকসোনা বিবির। ইতিমধ্যেই রেকসোনা বিবি তিনি প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছেন, ও জানে কোনো রকমে তাকে মাথা গোঁজার ঠাঁইটুকু সহযোগিতা করা হয়।
কিভাবে হলো এরকম বাড়িঘর?
বাড়িটা করা হলো এই 2 মাস হলো, দিয়ে ঝড়, কালকে ঝড় হয়েছে, ঝড় হয়ে ঘূর্ণিঝড় হয়ে বাড়িটা পড়ে গেছে। আমি কয়দিন হলো এখানে বসবাস করছি, লোকের কাছে ধার দেনা করে নিয়ে বাড়ি ঘরটা করলাম। যেহেতু ঝড়ে এরকম হয়ে পড়ে গেল, আমি গরিব মানুষ, আমি যা বা করব তা করতে পারছি না।
ছেলে মেয়ে?
আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি ঘরটা করতে পারবো।
ছেলে মেয়ে কজন?
ছেলে দুটো আর মেয়ে একটা।
ঝড়ের সময় কোথায় ছিলেন সব?
ঝড়ের সময় আমি পাশে বাড়িতে গেছিলাম।
ঠাই মাথায় ঠাই করেছে?
পাশে বাড়িতে গেছিলাম, যদি থাকতাম তাহলে হয়তো চাপা পড়ে যেতাম।
ও।
পাশে বাড়িতে ছিলাম।
ছেলে মেয়ে ঠিক আছে এখন?
ছেলে মেয়ে দুটো ছেলে আছে আর মেয়েটা শ্বশুর বাড়িতে আছে।
ও, এখন তো উপায় নাই তাহলে আপনার?
এখন কোনো উপায় নাই।
পরের বাড়িতে আবার
পরের বাড়িতে আবার থাকতে হবে যতদিন না করতে পারবো। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে হয়তো বাড়িটা করতে পারবো।
আপনার বাড়িটা কোন জায়গাতে আছে?
এখন এখানে বসবাস করছি,
কোন জায়গায় এটা ঠিকানা?
নাম
মহিপাল নতুন পাড়া।
কি নাম আপনার?
আমার রেকসোনা বিবি।